আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি অচৈতন্যভাবে বসে আছেন। সমস্ত সাহাবীগুলো আল্লাহর নবীর দিকে তাকিয়ে আছেন। তাকিয়ে থাকতে থাকতে এক সময় সমস্ত সাহাবীগুলো লক্ষ্য করে দেখলেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেমন জানি একটু মুচকি হেসে উঠলেন। পড়েন সুবহানাল্লাহ। আমাদের মধ্যে একজন সাহাবী এবার আল্লাহর নবীকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এতক্ষণ পর্যন্ত আমরা খেয়াল করলাম আপনার মনটা খুবই খারাপ ছিল, আপনি অচৈতন্য ভাব দেখালেন, কিন্তু এখনই আপনি হেসে উঠলেন, আর এমন ভাবে হেসে উঠলেন, এমন ভাবে হেসে উঠলেন, আমরা খেয়াল করে দেখলাম আপনার সমস্ত দাঁতগুলো দেখা গেল, যা এর আগে কোনো সময় দেখা যায়নি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, হ্যাঁ, আমার এতক্ষণ পর্যন্ত একটা অচৈতন্য ভাব ছিল, এতক্ষণ পর্যন্ত আমার মনটা খারাপ ছিল, কিন্তু হঠাৎ করে আমার হাসার একটা কারণ আছে। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি হঠাৎ কেন হাসি উঠলেন, কেন হাসি দিলেন, এই হাসির কারণটা কি আমরা জানতে পারি নাকি? তখনই আল্লাহর নবী বলেন, অবশ্যই অবশ্যই তোমরা জানবে। তখন মহান আল্লাহ রাব্বুল আলামিনের রাসূল আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বিসমিল্লাহ তেলাওয়াত করলেন। তিনি কোরআনের একটি আয়াত সঙ্গে সঙ্গে নাজিল হয়েছিল, সে আয়াতটি পড়ে সকল সাহাবীদেরকে শুনিয়ে দিলেন। পড়েন সুবহানাল্লাহ। তিনি সুন্দরভাবে বলছিলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার। আল্লাহর নবী বলেন, এই যখনই আমার অচৈতন্য মন ছিল, যখনই আমার মনটা খারাপ ছিল, যখনই আমার মনটা খারাপ ছিল, মন খারাপ থাকা অবস্থায় যখনই তোমরা আমার হাসিটা দেখতে পেয়েছ, এই হাসিটার পূর্বেই মহান আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতটা আমার উপর নাজিল করে দিলেন। ইন্না আতাইনাকাল কাউসার, এর অর্থ আমরা সবাই জানি। এর অর্থটা হলো কি? ইন্না মানে নিশ্চয়, ইন্না আতাইনাকাল কাউসার, হে রাসূল আমি আপনাকে কাউসার দান করে দিলাম। পড়েন সুবহানাল্লাহ। সম্মানিত হাজরিন, আজকে এই আলোচনার মধ্যে গুরুত্বপূর্ণ একটি আয়াত তেলাওয়াত করেছি। আজকে এই আয়াতের আলোচনা করার আগে কাউসার সম্পর্কে আমি আপনাদের সামনে গুরুত্বপূর্ণ কিছু তথ্য দিতে চাই। আল্লাহ বললেন, ইন্না আতাইনাকাল কাউসার, আমি তোমাকে কাউসার দান করে দিলাম নিশ্চয়। এই কাউসার কি?
এই কাউসার সম্পর্কে আমরা ইন্না আতয়না নামাজে যখনই দাঁড়াই তখনই আমরা বলি ইন্না আতয়না কাল কাউসার, কিন্তু এর অর্থ জানি না। যদিও জানি যে এর অর্থ হলো নিশ্চয় আমি তোমাকে কাউসার দান করেছি, কিন্তু এই কাউসারটা কি, কাউসার সম্পর্কে আমরা জানি না। তো আজকে এই কাউসার সম্পর্কে কিছু কথা বলেই আমি আমার আলোচনার মধ্যে যাইতে চাই ইনশাআল্লাহ। সম্মানিত হাজিরিন, কাউসার কি একটু মনোযোগ দিন। কাউসার হচ্ছে আমাদের নবীকে মহান আল্লাহ রাব্বুল আলামিন দান করেছেন এই কাউসার বা এই হাউস, বা বাংলাতে আমরা যেটাকে বলতে পারি কুয়া বা গর্ত। এই হাউস মহান আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রাসূলকে দান করে দিয়েছেন অলরেডি, এবং তিনি সেটা ব্যবহার করবেন সে কাল কিয়ামতের ময়দানে। পড়েন সুবহানাল্লাহ। কাল কিয়ামতের এক পাশে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলছেন, কাল কিয়ামতের ময়দান যেটা হবে তার পাশে হাউজে কাউসার থাকবে। এই হাউজে কাউসার সম্পর্কে আমি তোমাদেরকে বলি, ও আমার সাহাবীরা তোমরা শুনে রাখো, তোমরা শুনে রাখো, এই হাউজে কাউসারের চার কোণ এমন প্রশস্ত রাস্তা, এমন প্রশস্ত রাস্তা, একজন মানুষ যদি হাঁটতে থাকে তবে এক মাসে এক মাস পর্যন্ত সময় লাগতে পারে। একটা দিক, একটা কোণা হাঁটতে হাঁটতে যদি যায় একজন মানুষ যায়, তবে একদিকে চারটা কোণা আছে, এক কোণ হাঁটতে এক মাস সময় লাগবে। তাহলে চার কোণ হাঁটতে কয় মাস সময় লাগবে? জোরে বলতে হবে, কয় মাস? 4 মাস সময় লাগবে। এত বড় একটি হাউজ আল্লাহর নবীকে আল্লাহ দান করলেন। আর এই দানের কথা শুনে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি হেসে উঠলেন। সাহাবীদেরকে বলছেন, ও আমার সাহাবীরা, তোমরা কি জানো? বলছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি এই হাউজে কাউসার সম্পর্কে আমাদের আরো কিছু বলুন দয়া করে। সম্মানিত হাজিরিন, এবার আল্লাহর নবী বলেন, ও আমার সাহাবীরা, তোমরা শুনে রাখো, এই হাউজের চারদিকে এত পরিমাণ গ্লাস থাকবে, পান পাত্র থাকবে, পানি পান করার যে পাত্র বা আমরা যেটাকে বলি গ্লাস, এই পানি পান করার জন্য গ্লাস থাকবে। কতগুলো গ্লাস থাকবে তোমরা জানো? সাহাবীরা বলছেন, এ সম্পর্কে আল্লাহ এবং তার রাসূলই ভালো জানেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অপর এক হাদিসে বলেন, তোমরা আকাশের দিকে তাকায় দেখো, আকাশের দিকে রাতের বেলাতে কতগুলো তারা দেখতে পাও। আকাশের দিকে তাকায় দেখো কতগুলো তোমরা তারা দেখতে পাও। ওই যতগুলো তারা দেখতে পাও তার থেকে বেশি হাউজে কাউসারের সাইডে পানপাত্র থাকবে। পড়েন সুবহানাল্লাহ।
হাউজে কাউসারের সাইড সাইডে গ্লাস থাকবে, আকাশের তারা যতগুলো তার থেকে বেশি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্না আতাইনাকাল কাউসার আয়াতটি তেলাওয়াত, আয়াতটি নাজিল হওয়া মাত্র এমনি হেসে ওঠে নাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মনটা খুব খারাপ ছিল। এই আয়াতটা নাজিল হওয়ার পরে আল্লাহর নবী হেসে উঠলেন। আল্লাহর নবী বলেন, এ হাউজে কাউসার এমন একটি কুয়া, এমন একটি কাউসার, এমন একটি হাউস, যে হাউজের চারবাতা আকাশের তারার থেকেও বেশি এখানে পানপাত্র থাকবে। কাল কিয়ামতের ময়দানে যখন মানুষ পানি পানি করে চিল্লাইবে, তখন আমি নবিকুল শিরোমণি সেই হাউজের কাউসারের কাছে চলে যাব। আমি হাউজে কাউসারের কাছে চলে যাওয়ার পরে আমার সকল উম্মতদেরকে আমি পানি দিতে থাকব। আমার উম্মতেরা পানি পান করবেন আর তৃষ্ণা নিবারণ করবেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি আর এক বর্ণনায় বলেন, এই হাউজে কাউসারের পানি যে ব্যক্তি একবার পান করবে, একবার যে ব্যক্তি পান করবে, কিয়ামত শেষ হয়ে যাবে, জান্নাতের মধ্যে সময় অতিবাহিত করবে, তবুও তার কোনোদিন পিপাসা লাগবে না। এই হাউজে কাউসার এমন একটি কাউসার, এমন একটি কূপ, এমন একটি হাউজ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলছেন, সেখানে যে শেষ তা কিন্তু নয়। এ হাউজে কাউসারের পানিগুলো হলো দুধের চাইতে, এ হাউজে কাউসারের মধ্যে যে পানিগুলো থাকবে, এই পানিগুলো হচ্ছে দুধের চাইতেও সুন্দর বেশি, দুধের চাইতেও সাদা বেশি। পরে সুবহানাল্লাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবার বললেন, ও আমার সাহাবীরা, তোমরা শুনে রাখো, তোমরা শুনে রাখো, শুধু এখানে শেষ তা নয়, কাল কিয়ামতের ময়দানে যখন মানুষ পানি পানি করে চিল্লাইবে, আমি মানুষদেরকে পানি পান করাবো। এই পানি দেখতে হবে দুধের চাইতেও সাদা এবং মধুর চাইতেও বেশি মিষ্টি, মধুর চাইতেও বেশি মিষ্টি। শুধু এখানে তাই, এই মেশকি আম্বারের পানি, এই হাউজে কাউসারের পানি মেশকি আম্বারের চাইতেও বেশি সুঘ্রাণে, বেশি সুঘ্রাণ আল্লাহ সেখানে দিয়েছেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেষ প্রান্তে বলেন, ও আমার সাহাবীরা, তোমাদেরকে আর একটি তথ্য দেই, তোমরা জেনে রাখো, তোমরা জেনে রাখো, এই হাউজে কাউসারের মধ্যে যে পানি থাকবে, এই হাউজে কাউসারের মধ্যে যে পানি থাকবে, এই পানিগুলো কোথায় থেকে সরবরাহ হবে তোমরা কি জানো? সাহাবীরা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি ভালো জানেন, তার সঙ্গে আল্লাহ ভালো জানেন।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা কি জানো এই হাউজে কাউসারের মধ্যে পানিগুলো কোথায় থেকে আসবে? এই হাউজে কাউসারের মধ্যে দুইটি নল থাকবে, একটা হলো সোনার, একটা হলো সোনার নল, আর একটি হলো রূপার নল। সম্মানিত মাশিরুল হাজিরিন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেন, এই দুইটি নল হাউজে কাউসার থেকে ডাইরেক্ট জান্নাত থেকে পানি আল্লাহ সরবরাহ করবে। ডাইরেক্ট জান্নাত থেকে এই দুইটি নলের মাধ্যমে হাউজে কাউসারের মধ্যে পানি আসতে থাকবে। আল্লাহর নবী বলছেন, ওই হাউজে কাউসার থেকে আমি আবার সেই হাজার হাজার পানপাত্র বা গ্লাস দিয়ে আমি আমার উম্মতদেরকে পানি পান করাতে থাকবো। পড়েন সুবহানাল্লাহ। এখানে এই যে হাউজে কাউসারের গল্প বা কাহিনী বা তাফসীর শেষ তা কিন্তু নয়, খুব গুরুত্বপূর্ণ একটি আলোচনা, একটু মনোযোগ দিন। আমি আমার আলোচনার মধ্যে যাইতে চাই। এই ঘটনাটা এই তাফসীরের একটি অংশ বলেই আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেন, আমি মানুষদেরকে, আমার উম্মতদেরকে পানি পান করাবো, এমন সময় একদল মানুষ আমার সামনে চলে আসবেন। একদল মানুষ আমার সামনে আসার পরে বলবেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা হচ্ছে আপনার উম্মত। আল্লাহ নবী বলেন, আমাকে উম্মত হিসাবে পরিচয় দিবেন, আমি তাদেরকে তারা যে আমার উম্মত এটাও আমি তাদেরকে চিনতে পারবো। পড়েন সুবহানাল্লাহ। আমার উম্মতেরা এসে বলবেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা হচ্ছে আপনার উম্মত, দয়া করে মায়া করে আমাদেরকে আপনি হাউজে কাউসারের পানি দান করুন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলছেন, আমি তাদেরকে হাউজে কাউসারের পানি পান করানোর জন্য আমি আমার হাতটা বাড়িয়ে দিব, তারা পানিটা নেওয়ার জন্য আবার তারাও হাতটা বাড়িয়ে দিবে। এমন সময় মহান আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে একটি পর্দা আল্লাহ নিজে ফেলে দিবেন। আল্লাহ পানি পান করতে দিবেন না, আল্লাহ তাদেরকে পানি পান করতে দিবেন না। তার মানে আল্লাহ আমাকে হাউজে কাউসারের মালিক বানিয়ে দিয়েছেন, আল্লাহ হাউজে কাউসার আমাকে দান করে দিয়েছেন, কিন্তু হাউজে কাউসারের নিয়ন্ত্রণটা স্বয়ং থাকবে কার হাতে? আল্লাহর হাতে। আমি সঙ্গে সাহাবীদের সামনে এইভাবে আল্লাহর নবী বক্তব্য পেশ করছেন, সাহাবীদেরকে বলছেন, ও আমার সাহাবীরা, আমি যখনই আমার উম্মতদেরকে পরিচয় দেওয়া মানুষগুলোকে পানি দিতে পারবো না, তখন আমি সঙ্গে সঙ্গে আল্লাহকে ডাক দিব। আমি রাসূল আল্লাহকে ডাক দিয়ে বলবো, আল্লাহ, আমার উম্মতেরা পানি পান করার জন্য আসছে আর আমি পানি দিতে পারছি না, এর কারণটা আমি জানতে চাই।
তখন ফেরেশতারা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কানে কানে বলবেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যাদেরকে আপনি পানি দান করছেন এরা আপনার উম্মত বটে, কিন্তু এদের একটা সমস্যার কারণে মহান আল্লাহ রাব্বুল আলামিন পানি দিতে বাধা প্রদান করছেন। আল্লাহ রাসূল বলছেন, আমি জানতে চাইবো কেন পানি দেওয়া হবে না, কেন পানি আমি দিতে পারবো না তাদেরকে, তাদের কেন তৃষ্ণাগুলো মিটাইতে পারবো না, কেন তাদের পিপাসাগুলো আমি শেষ করে দিতে পারবো না। আমি সঙ্গে সঙ্গে আল্লাহর দিকে তাকিয়ে বলবো, আল্লাহ গো, আমি আমার উম্মতদেরকে পানি দিতে পারছি না, এর কারণটা আমি জানতে চাই। তখন ফেরেশতারা আল্লাহর নবীর কানে কানে বলবে, জি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি দুনিয়াতে যে ইসলামটা রেখে আসছেন সেই ইসলামটা এরা সুবিধা মতো বাড়াইছে, আবার কেউ কেউ সুবিধা মতো কেটে সেটে সাফ করেছেন। এই জন্য মহান আল্লাহ রাব্বুল আলামিন তিনি চাচ্ছেন না আপনি তাদেরকে পানি পান করান। কথাটা কি বুঝাতে পারলাম? কিছু কিছু উম্মত আছে কিয়ামতের দিন আল্লাহর নবীর কাছে গিয়ে বলবে, ইয়া রাসূলুল্লাহ, আমাদের হাউজে কাউসারের পানি দেন। আল্লাহর নবী দিতে চাইবেন, কিন্তু আল্লাহ নিজে গ্লাসের মধ্যে এবং রাসূল এবং রাসূল সাল্লাম এবং উম্মতের মধ্যে একটি পর্দা আল্লাহ ফেলে দিবেন। আর আল্লাহ বলবেন, হে রাসূল, তুমি যে ইসলামটাকে দুনিয়াতে রেখে আসছো, এই দল মানুষ সুবিধা মতো ইসলামটাকে কাটছাট করেছে, সুবিধা মতো প্লাস করেছে, সুবিধা মতো আবার মাইনাস করেছে। তাহলে ইসলামকে মানুষ কাটছাট করে কিভাবে? ইসলামকে মানুষ কিভাবে কাটছাট করে? তাহলে আমাদের মধ্যে কিছু মানুষ আছে যারা ইসলামের মধ্যে কাটছাট করি। আর আমরা যদি সেই সময় আল্লাহর নবীর কাছে পানি নিতে যাই, আল্লাহর নবী পানি দিবেন না। কারণ হলো একটাই, আমরা যদি ইসলাম থেকে ইসলামের কিছু আইনকে বাদ দেই, ইসলামের কিছু আইনকে যদি বাদ দেই, সেই সময় স্বয়ং আল্লাহ পানি দিতে বাধা প্রদান করবেন। আবার ইসলামের যে আইন আছে, এই আইন থেকে যদি আপনি কিছু বাদ দেন তাও পানি পাবেন না। আবার ইসলাম থেকে যদি ইসলামে যদি যেটা নাই সেটা যদি আবার যোগ করে দেন, আল্লাহ তখনও আপনাকে পানি পান করাতে দিবেন না। তার মানে বোঝা যায় আল্লাহর নবী যে ইসলামটা রেখে গেছেন সেটাই আমাদের জন্য মানা ফরজে আইন। সম্মানিত হাজিরিন, এখন আসেন, এতক্ষণ পর্যন্ত সূরা কাউসারের প্রথম ইন্না আতাইনাকাল কাউসারের সারমর্ম তাফসীরগুলো পড়ে শোনালাম।
এখন আসেন আমরা ইসলাম থেকে কি কি বাদ দেই আর ইসলামের মধ্যে কি কি যোগ করি জানার দরকার আছে না নাই? চিৎকার দিয়ে বলতে হবে, জানার দরকার আছে না নাই? জানার দরকার আছে। এখন কি কি বাদ দিয়েছি সেটা আগে বলি, তারপর কি কি ইসলামের মধ্যে যোগ করছি সেটা পরে বলছি। সম্মানিত মাশিরুল হাজিরিন, এক নাম্বার যেটা ইসলাম থেকে আমরা বাদ দিয়েছি, কোরআনের আইন, হাদিসের আইন আল্লাহর নবী আমাদের শিখিয়ে গিয়েছেন, যদি তোমাদের সমাজের মধ্যে কোনো চোর ধরা পড়ে, যদি সমাজের মধ্যে চোর ধরা পড়ে তাহলে চোরের সঙ্গে সঙ্গে হাত কেটে দাও। এটা কার আইন? এটা কার আইন? যদি আমরা চোর ধরি, চোর ধরে 500 টাকা জরিমানা নেওয়ার পরে তাকে ছেড়ে দেই, আমরা হাউজে কাউসারের পানি পাবো নাকি? হাউজে কাউসারের পানি কিন্তু আমরা পাবো না, কারণ ইসলাম থেকে আমরা আইন বাদ দিয়েছি। আল্লাহ রাসূল যে আইনটা আমাদের দিয়ে গেলেন সে আইনটা আমরা মানছি না।